জানাব তারেক রহমান বলেছেন তারা আগেও তো আপনাদের ঠকাচ্ছে অর্থাৎ জনগণের উদ্দেশ্যে বলেছেন নির্বাচনের পরে তাহলে কেমন ঠকানো হবে বোঝে নেবার শুধু ঠকাচ্ছেই না যারা মুসলমান তাদের শিরক করাচ্ছে অর্থাৎ এই যে জান্নাতের টিকিট বিক্রি করা এই এই প্রসঙ্গে তিনি দীর্ঘ বক্তব্য দিয়ে তারপরে মন্তব্যটি করেছেন একটু আপনার কাছ থেকে জানতে চাই এই অভিযোগটি অনেক দিন ধরে রয়েছে জামাতের বিরুদ্ধে জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে কর্মীরা দেখেন প্রথমত হলো শিরিক আমি আরেকটা ওয়ার্ড দেখলাম যে কুফুরি এই ধরনের ওয়ার্ড ইউজ করা হয়েছে এটা খুব আনফর্চুনেট আমাদের জন্য এগুলোতে ওলামারা করবেন যে শিরিক

দেওয়ার দায়িত্ব জামাতের না তাই না সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে এই ভিডিওগুলো নোয়াখালী সব বিভিন্ন জায়গায় একটা বিচ্ছিন্ন ঘটনা হয়েছে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা হয়তো হয়তো হয়েছে কিন্তু আমার মনে হয় আমি পলিটিক্যাল কমিউনিকেশন পড়াই তো সেই জায়গা থেকে যদি এটা আমাদের জামাদের অফিসিয়াল বক্তব্য হতো তখন এইভাবে বলতে পারতেন তাই না এগুলো বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনা দুই বাংলাদেশে যেটা হয় আর কি এর আগে আমরা বলতে চাচ্ছি যে আমরা আমাদের তো জান্নাতের টিকিট আমরা আমরা ইসলামী রাজনীতি করি জামাত ইসলাম ইসলামী রাজনীতি করে সেই জায়গা থেকে মুসলিম হিসাবে সবারই জানাতে যাওয়ার ইচ্ছা আছে আমরা সেই জায়গা থেকে আমরা সবাই কাজ করি জামাত সেভাবে কাজ করে হ্যাঁ যেটা আমাদের কিছুক্ষণ আগেও কথা আসছে যে এই যে জান্নাতের টিকিট বা আপনার এই যে কার্ড তাই না হেলথ কার্ড বা সরি মানে কি বলে এটাকে ফ্যামিলি কার্ড এর কথা আসছে সেইখানে আমরা আমাদের মূল ফোকাসটা হচ্ছে কর্মসংস্থান আমরা কর্মসংস্থান করলে যাই আপনি জানেন যে বাংলাদেশে এখন প্রায় বিএসএর যে রিপোর্ট টু মিলিয়ন মানে প্রায় ছাব্বিশ লাখ মানুষ বা সাতাশ লাখ মানুষ এখন বেকার আছে এর মধ্যে টু মিলিয়ন হচ্ছে মানে একদম আমাদের যারা ইয়থ বা তরুণ যারা আর কি এবং সবচেয়ে ইয়া হলো প্রায় টেন মিলিয়ন প্রায় এক কোটি মানুষ যারা হচ্ছে একদম আন্ডার এমপ্লয়েড আর কি যারা হয়তো তিন হাজার চার হাজার টাকা বেতন চাকরি করে আমি গাজীপুরে দেখছি যে গাজীপুরে আপনার স্কুল টিচার কিন্ডার গার্ডেনের টিচার যারা চার থেকে পাঁচ হাজার টাকা বেতন চাকরি করতেছে তো আমরা এই জায়গাগুলি নিয়ে কাজ করতে চাই এবং আমরা ভীষণ নিয়েছি আমরা প্ল্যান নিয়েছি যে আমরা ফাইভ মিলিয়ন মানে পঞ্চাশ লাখ মানুষের চাকরি দেবো

একজন মানুষ যখন অসুস্থ হয় তার তার ডাক্তার ট্রিটমেন্ট তার ঔষধ তার সবকিছু করা উচিত বাংলাদেশে বাংলাদেশে আমরা এই ধরনের একটা ট্রান্সপোর্শন চিন্তা করছি